এরা পাগল নাকি? সম্মানিত দর্শক এবং শ্রোতা, বরাবরের মতো ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে শুরু করছি ত্রিপুরা রোজ টিভির আজকের এই আয়োজন। দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকুন, এটাই আমরা চাই। দর্শক, আলোচনা শুরুর পূর্বেই আমরা একটা ভিডিও দেখে নেই, চলুন।
তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলে দিচ্ছি, 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে
সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাওয়ার 5000 সদস্য, এই 5000 সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, 2500 আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি 30 লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমি মেজর শরীফ।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। এখানে বাংলাদেশের দুইজন সম্ভবত প্রাক্তন সেনাবাহিনীর কর্মকর্তা বা মেজর জেনারেল হতে পারেন, বা সেনাবাহিনীর প্রধানও হতে পারেন, আমি ঠিক জানি না। এদের বক্তব্যটা আপনারা শুনলেন। আচ্ছা, বলুন তো দেখি, এই কথাটা পাগলেও কি বিশ্বাস করবে? কি বলছেন উনি? উনি বলছেন, ভারত তো দূরে থাক, আমেরিকাকে নাকি তারা দখল করে নিতে পারবে। পশ্চিমবাংলাকে দখল করতে 4 ঘন্টা সময় লাগবে, ত্রিপুরা, আসাম সব কিছু তারা দখল করে নেবে। আসলে পাগলের প্রলাপ কাকে বলে এবং পাগল কাকে বলে, এদেরকে যদি আমরা না দেখতাম, তাহলে মনে হয় আমাদের ধারণাটা পরিপূর্ণ হতো না। <laughs> এরা কী ধরনের মানুষ রে বাবা! এরা জানে না তারা যে দেশে বসবাস করে, এই দেশটা আমাদের দেশ ভারতবর্ষের দান, আমাদের দেশের মানুষের সহযোগিতা, দেশের সেনাবাহিনীর সহযোগিতা, তৎকালীন সময়ে কেন্দ্রীয় সরকারের সহযোগিতা যদি না থাকতো, তাহলে বাংলা ভারত পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ বলে কোনো দেশ থাকতো না। সেদিকে নাই গেলাম, কারণ বাংলাদেশের মানুষ খুব বেশি, মানে এই মুক্তিযুদ্ধে ভারতের অবদানকে তারা স্মরণ করতে চায় না। এটা তাদের অকৃতজ্ঞতা বলে আমি মনে করি। সে যাই হোক, কারণ ঘটনা হচ্ছে, আমরা প্রায় 150 কোটি মানুষের বসবাস আমাদের দেশ ভারতবর্ষ। একবার ভাবুন তো দেখি, সমস্ত মানুষ যদি বর্ডারে গিয়ে, মার্জনা করবেন যদি ল্যাঙ্গুয়েজটা খারাপ হয়ে যায়, আপনারা মার্জনা করে নেবেন। আমি এরকম কথা বলি না, এরকম শব্দ ইউজ করি না, কিন্তু বাধ্য হয়ে আজকে করলাম। সবাই যদি প্রস্রাব করে, তাহলে তো বাংলাদেশের মানুষ সাঁতার কাটতে হবে, প্রস্রাবের মধ্যে সাঁতার কাটতে হবে। এই হচ্ছে আমাদের দেশ। আচ্ছা, বলুন তো দেখি, আমাদের দেশে যত সেনাবাহিনী আছে, স্থলবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এবং অন্যান্য যারা প্যারামেডিক্যাল, মানে প্যারামিলিটারি ফোর্স আছে, এই ফোর্সে যত সদস্য আছে, আমার তো মনে হয় বাংলাদেশের জনগণের পাশাপাশি হয়ে যাবে। আর যত যুদ্ধ অস্ত্র আছে, এই যুদ্ধ অস্ত্র বাংলাদেশ তো ধারে কাছেও নেই। ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ করবে, এটা তো ভাবাই যায় না।
পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তান, পাকিস্তানের সাথে একসময় ভারতবর্ষের লড়াই হচ্ছে, হয়েছে। কার্গিলে আমরা জয়ী হয়েছি, বারবার পাকিস্তানকে আমরা মানে বিপর্যস্ত করেছি। পাকিস্তানের সাথে আমাদের দেশের মানে কোনো যুদ্ধের সম্ভাবনা হলে আমাদের দেশও হুঙ্কার ছাড়ে, হুঙ্কার ছাড়বে, এটা স্বাভাবিক, কারণ ভারতবর্ষ কাউকে ভয় করে না পৃথিবীর মধ্যে। আর বাংলাদেশের কেউ যদি কিছু বলে, আসলে ভারত সরকারের এটাতে কোনো পাত্তাই দেবে না, এটার কোনো প্রতিক্রিয়াই দেবে না, এটা আমার বিশ্বাস। আমার মনে হয় এই কথাগুলোর প্রতিক্রিয়া কিন্তু ভারত সরকারের তরফ থেকে, প্রতিরক্ষা দপ্তরের তরফ থেকে, বিদেশ মন্ত্রকের তরফ থেকে কোনো অবস্থাতেই দেওয়া হবে না, কারণ এগুলো দেওয়ার বিষয় না। এখন আপনি যদি বলেন, শিয়াল বাঘকে চ্যালেঞ্জ করে, বাঘ কি শিয়ালের সাথে চ্যালেঞ্জ করবে? কোনো সময় করবে না, কারণ শিয়াল তো বাবা শিয়ালই, আর বাঘ তো বাঘই, সিংহ তো সিংহই, ঠিক না? সে যাই হোক, আমি যে দিকে আসছিলাম, সম্প্রতি বিশ্বের সামরিক শক্তির পরিসংখ্যান প্রকাশ করেছে আন্তর্জাতিক সামরিক পর্যবেক্ষণ সংস্থা global fire power index. তাদের এই তালিকায় মানে সামরিক শক্তির দিক থেকে 1 নম্বরে আছে আমেরিকা, 2 নম্বরে আছে রাশিয়া, 3 নম্বরে আছে চীন এবং 4 নম্বরে আছে ভারত। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ গেল কোথায়? বাংলাদেশ 50 জনের মধ্যেও নেই। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। আর এদের এই চেলা চামুন্ডারা যেভাবে কথা বলে, মনে হয় যেমন তাদের পারমাণবিক অস্ত্র আছে, আর তাদের সব অস্ত্রসজ্জে সুসজ্জিত, তারা একদম নৌবাহিনী, স্থলবাহিনী, বিমান বাহিনী সব কিছু একদম শক্তিশালী, যুদ্ধ করার জন্য প্রস্তুত। এরা পাগল নাকি? এরা বলছে আমেরিকার সাথে, পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ার, সামরিক শক্তি সবচেয়ে বেশি যার কাছে আছে আমেরিকা, আমেরিকাকে বলছে তারা মানে দখল করে নিতে পারবে, যুদ্ধে হারিয়ে দিতে পারবে। এদের পাগল ছাড়া তো ভাই আর কিছু বলার মতো নেই। এই ভিডিওটা দেখে আমি আধা ঘন্টা একা একা হেসেছি শুধু। এরা কি বলে? কয়েকদিন পরে একজন বের হয়, বের হয়ে বলে, "আমরা সেভেন সিস্টারকে আলাদা করে দেবো, আমরা দখল করে নেব।" আজকে এটা তো পাগলামির মাত্রা চলে গেছে ভাই। পাগলামির কোনো, পাগলামি কাকে বলে, মানে এর মানে জ্বলন্ত উদাহরণ এটা। আরে বাংলাদেশের মানুষ যে এত কথা বলে, ত্রিপুরা রাজ্যের সরকার যত টাকা বিদ্যুতের বিল পাবে, সেই টাকাটা তো পরিশোধ করতে পারছে না। বিদ্যুৎ না দিলে তো অন্ধকার থাকবে। ভারতবর্ষ তো আমাদের দেশ হিন্দুস্তান, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा। কারণ এই দেশের দিলটা অনেক বড়। এরপরেও ভারত বাংলাদেশকে অনেক সহযোগিতা করছে, বিদ্যুৎ দিচ্ছে, অন্যান্য সামগ্রীও দিচ্ছে। বাংলাদেশ খেয়ে থেকে, মানে খেয়ে দেয়ে আপনারা বড় হন, বেঁচে থাকুন, এটা আমরা চাই। শুনুন, আপনারা জঙ্গলের সিংহর সাথে লড়াই করতে আসবেন না, শিয়াল শিয়ালই থাকবেন, সিংহের সাথে লড়াই করতে আসবেন না। আপনাদেরকে সাবধান করে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। একটা কথা শেষ বলে নেই, আমি কিন্তু রোস্ট ভিডিও করি না, আমি কাউকে সমালোচনা করে ভিডিও তৈরি করি না, কিন্তু দুই একটা করতে হচ্ছে বর্তমানে। বাংলাদেশের সব মানুষ না, কিন্তু বাংলাদেশের অসংখ্য ভালো মানুষ আছে, বাংলাদেশের অনেক অসংখ্য মুক্তিযুদ্ধের চেতনা বহনকারী মানুষও আছে বাংলাদেশে। আমি সবাইকে বলছি না, যারা উগ্রতা চালানোর চেষ্টা করে তাদের উদ্দেশ্যে বলছি, সাবধান হয়ে যান, এগুলি থেকে বিরত থাকুন। ধন্যবাদ সবাইকে।